আসসালামু আলাইকুম, আমি Tania Rahoman, আপনাদেরকে স্বাগতম আমার কিচেনে। আজকে আমি রান্না করব রেস্টুরেন্ট স্টাইলে ফ্রাইড রাইস। তো এই ফ্রাইড রাইসটা খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো হয়েছিল এবং দেখতেও কিন্তু দারুণ হয়েছে। তো প্রথমে আমি ফ্রাইড রাইস রান্না করার জন্য চুলায় একটি পাত্র বসিয়ে দিলাম, পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিয়ে দিলাম কিছুটা লবণ। এবার দিয়ে দিব দুই তিন চামচের মতো সয়াবিন তেল। পানিটা বলক আসার পরে এখানে দিয়ে দিব আমি চিনি গুঁড়া পোলাও চাল। তো এখানে মেজারমেন্ট কাপের এক কাপ চাল আমি ধুয়ে নিয়েছি, ধুয়ে এখন দিয়ে দিলাম। তো আমি আশি পার্সেন্টের মতো চালটা ফুটিয়ে নেব। তো আশি পার্সেন্টের মতন যখন ফুটে যাবে, ভাতটা হয়ে যাবে, তখন আমি চুলা থেকে নামিয়ে পানি ঝরিয়ে নেব। এই তো আমার ভাতটা হয়ে গিয়েছে। তো এখন আমি চুলা থেকে নামিয়ে পানি ঝরিয়ে নেব। তো পানি ঝরিয়ে নেওয়ার পরে তারপর আমি ভাতটাকে ফ্যানের নিচে নিয়ে যাব, আমি ঠান্ডা করে নেব ভাতটাকে। এই তো হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। তো এবার চুলায় একটি পাত্র বসিয়ে দিলাম। তো আমি দিয়ে দিব এখন কিছুটা সয়াবিন তেল। দেওয়ার পরে এখানে আমি এক চামচের মতো ঘি দিব। আপনারা চাইলে এই ঘিয়ের পরিবর্তে, তেলের পরিবর্তে এই কাজটা বাটার দিয়েও করতে পারেন। যদি সম্পূর্ণ রেস্টুরেন্ট স্টাইলে আপনারা রাইসটা রান্না করতে চান তাহলে বাটার দিতে হবে। আমার হাতের কাছে বাটার ছিল না, তার কারণে আমি এখানে তেল আর ঘি দিয়ে রান্না করে নিলাম। তো এখন দিয়ে দিলাম আমি বেশ কিছুটা রসুন কুচি। তো রসুনটাকে একটু ভেজে নেব, হালকা একটু ভেজে নেওয়ার পরে এক এক করে এখানে আমি সবজিগুলো দেবো। তো প্রথমে আমি দিয়ে দিলাম গাজর কুচি। যে সবজিটা আপনার সিদ্ধ হতে একটু সময় লাগে সেই সবজিটা আগে দিবেন, যেটা একটু সময় কম লাগে সেটা একটু পরে দিবেন। তো গাজর কুচিটা দিয়ে দিলাম। তো গাজরটাকে আমি এখন নেড়ে চেড়ে আমি একটু ভালো মতন সিদ্ধ করার জন্য রান্না করে নেব। তো আমি এখানে গাজরটাকে কিন্তু গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এই কাজটা বটি দিয়েও করতে পারেন, গ্রেটার দিয়ে না করেও। তো এবার আমি দিয়ে দিলাম বাঁধাকপি। তো বাঁধাকপি কিন্তু আমার ফ্রোজেন করা ছিল আগে থেকেই, তো সেখান থেকে আমি দিয়ে দিলাম। অবশ্যই এই সবজিগুলোর কিন্তু পানি ঝরিয়ে নিতে হবে। গাজর গ্রেটার করার পরে কিন্তু পানি ওঠে, তো অবশ্যই পানিটা আপনারা ফেলে দিয়ে তারপরে দিতে হবে। তারপর বাঁধাকপি থেকেও পানি ওঠে, সেটা ফেলে দিয়ে তারপর দিতে হবে। তো এখন দিয়ে দিলাম আমি মটরশুঁটি। মটরশুঁটিটা আমি আগে থেকে ভাপ দিয়ে নিয়েছিলাম, মানে একটি বলক দিয়ে নিয়েছিলাম। তো এখন দিয়ে দিলাম ক্যাপসিকাম, দুই কালারের, লাল আর সবুজ। আপনারা চাইলে অন্যান্য সবজিগুলো অ্যাড করতে পারেন, কোনো সমস্যা নেই। এবারে সবকিছু আমি ভালো করে নেড়ে চেড়ে আমি কিছুক্ষণ রান্না করে নেব। তো এখন দিয়ে দিলাম আমি সবজিগুলোর জন্য যতটুকু লবণ প্রয়োজন ততটুকু লবণ, মানে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। তো দিয়ে দিব আমি এখানে গোলমরিচ গুঁড়া, আমি কিছুটা গোলমরিচ গুঁড়া এখানে দিয়ে দিলাম, কালো গোলমরিচ গুঁড়া। তো সবকিছু আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব আর কিছুক্ষণ রান্না করে নিব। তো এখন দিয়ে দিব আমি কয়েকটি কাঁচামরিচ। কাঁচামরিচগুলো আমি কুচি করে কেটে নিয়েছি।
তো এই সব কিছু ভালো করে নেড়েচেড়ে সিদ্ধ করে নিয়ে তারপরে এখন আমি এগুলোকে সাইড করে নিলাম। সাইড করে নেওয়ার পরে এই পাশ দিয়ে আমি দিয়ে দিলাম কিছুটা তেল। তেল দেওয়ার পরে এখন আমি এখানে দিয়ে দিব দুটি ডিম। ডিম দেওয়ার পরে এখানে আমি ডিমের উপর দিয়ে দিয়ে দিব সামান্য কিছুটা লবণ এবং গোলমরিচ গুঁড়া। তারপরে এই ডিমগুলোকে আমি ঝুরি করে নেব। তো ঝুরি করে ভেজে নেওয়ার পরে তারপরে এই সব কিছু আমি একসাথে মিশিয়ে নেব। তো আপনাদের কারো কাছে যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট করে দিবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এই তো হয়ে গিয়েছে। এবার আমি সবকিছু একসাথে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এই তো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব এখানে ভাতটা। তো এখন আমি ভাতটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন আমি ভাতটা কিন্তু সম্পূর্ণ ঠান্ডা করে নিয়েছি। অবশ্যই ঠান্ডা করে তারপর কিন্তু এই ভাতটা দিতে হবে। সবচেয়ে বেশি ভালো হয় যদি আগের দিন রাতে রান্না করে ভাতটা নর্মালে রেখে দিতে পারেন। নর্মাল ফ্রিজে রেখে দিলে সেটা আরো বেশি ভালো হয়। তো এখন উপর দিয়ে আমি দিয়ে দিলাম সয়া সস, দিয়ে দিলাম কালো গোলমরিচ গুঁড়া। তো নেড়েচেড়ে আবারও সবকিছু মিশিয়ে নিচ্ছি। তো এখন আমি এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ এবং টেস্টি সল্ট। টেস্টি সল্টটা অপশনাল, যদি না চান আপনারা স্কিপ করতে পারেন, কিন্তু দিলে কিন্তু টেস্টটা ভালো আসে। তো এইভাবে কিছুক্ষণ আমি নেড়েচেড়ে রান্না করে নেব। রান্না করে নেওয়ার পরে আমি চুলা থেকে নামিয়ে নেব। এই তো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন পরিবেশন করে নিয়েছি, কতটা দেখতে লোভনীয় হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।